ফার্স্ট টাইম ডিম পাহাড়ে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ ওইখানে বিদ্যুৎ চমকাইছে উপরে, মেঘ আমাদের উপর দিয়ে গেল, এখন আবার বৃষ্টি হচ্ছে। বাট বৃষ্টিটা এত ভাল লাগতেছে। এখানে দাঁড়াইছিলাম, দেন এখন বৃষ্টিতে ভিজে রাইড করবো না ভাবতেছি। এখানে একটা জায়গা আছে পিছনে, ওইখানে দাঁড়াবো। ওই ঘরটাতে যায় দাঁড়াবো, বৃষ্টিটা একটু কমলে দেন যাব। বেস্ট ভিউ। ভাবছিলাম আজকে মেঘ নাই, বাট মেঘ পাইছি। ঢুকাই ফেলবো ভিতরে।
হ্যাঁ, ঢুকে ফেলো। চালাইলে বোঝা যায় বৃষ্টি কেমন, বুঝছো? তারা সামনে আগাইতে চাইতেছে। এটা থেকে না,
শরত।
ওই যে দুটো এখানে।
ও নাকি না, দুটো আলাদা।
দাদা, কিছু দাও, কিছু দাও।